হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে অনেক সুন্দর একটা ব্লগ শেয়ার করতে যাচ্ছি। আর আজকের আমার এই ব্লগটার মধ্যে একে তো ভিলেজ এক্সপ্লোর আর তার মধ্যে দাওয়াতে কোথায় গেলাম পুরো ব্লগটা চলেন আপনাদের সাথে শেয়ার করি। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে দেন গোসল টোসল করে পুরো রেডি হয়ে যাই আমি, আমার কাজিন, আমার সাথে আরেকটা পিচ্চি কাজিন আর সাথে হচ্ছে নানু। তো নানুর সাথে যাচ্ছি আমরা বেড়াতে। তো আজকে আমরা যে গ্রামটাতে বেড়াতে যাচ্ছি ওইখানে হচ্ছে আমার নানুর বোনের বাসা। তো সেখানে আমার মামারা আছে, তাদের বাসাতে যাচ্ছি বেড়াতে। তো আমার রেডি হতে একটু টাইম লাগে, দেন আমার কাজিন আমাকে বাসাতে ডাকতে গেছে। তো বাসা থেকে বের হয়ে এ পর্যন্ত হেঁটে আসলাম। আর নানুর প্রচুর গরম লাগছিল, এই জন্য নানু এখানে বসে একটু রেস্ট করছিল, কারণ আমরা যেখানে যাচ্ছি সেটা অনেক সুন্দর একটা গ্রাম। যেতে যেতে যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা যেখানে যাচ্ছি বেড়াতে ওইখানে যাওয়ার জন্য এই পুরো নদীটাকে পার হতে হবে। আর এই যে এটা হচ্ছে আমাদের ধলেশ্বরী নদী, একদমই বাসার সাথে। তো আমরা এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিলাম কখন বোট আসবে আর যাব। প্রচুর গরম আজকে বাহিরে, এত রোদ। তো দাঁড়িয়ে থাকতে থাকতে কিছুক্ষণের মধ্যে আমাদের বোট চলে আসে। একটা সময় এই নদী আমরা নৌকা দিয়ে পার হতাম, আর এখন হচ্ছে বোট দিয়ে পার হতে হয়। তো যাই হোক, বোটে আমার ভাল লাগে, বাট নৌকাতে ছোটবেলায় যখন নাকি ওই মামাদের বাসাতে বেড়াতে যেতাম এত বেশি ভয় লাগ। আমি কিন্তু সাঁতার জানি, কিন্তু তারপরও আমার পানি দেখলে অনেক ভয় লাগে। তো বোটে ওঠার সময় একটু কষ্ট হচ্ছিল, নানুকে প্রথমে সুন্দরভাবে উঠালাম, তারপর আমার কাজিন এবং আমি আমরা সবাই মিলে উঠে গেলাম। তো প্রচুর রোদ আর অনেক গরম লাগছিল, কিন্তু যখন নাকি নদীর মাঝখানটাতে চলে আসছি এত সুন্দর বাতাস, বাট রোদ্রে একদমই তাকানো যাচ্ছিল না। তো আমরা সবাই পুরা চোখ মুখ ঢেকে তারপর বসেছিলাম। আর আমার এই মামাদের বাসায় প্রায় মনে হয় আমরা দুই বছর, চার বছর, তিন বছর পর পর যাই আর কি। সচরাচর অনেক বেশি যাওয়া হয় না। আগে যাতায়াতের অনেক কষ্ট ছিল, কিন্তু এখন কিছুটা একটু ভালো। এটা একদমই পুরো গ্রাম, যেতে যেতে আপনাদের সাথে আরো অনেক কিছু দেখাবো। তো ওই পার থেকে এপারে আসতে খুব একটা সময় লাগে না। দেন আমরা চলে আসছি। আর দেখেন এই যে আমার সানগ্লাসটা পড়ে গেছিলো এটা নিচে। দেন বোটের যে আঙ্কেলটা ওনাকে বলছি, বলার পর আমাকে সুন্দর করে সানগ্লাসটাকে তুলে দিল। আর এখন নামার সময় একটু কষ্ট হচ্ছিল, বাট সবাই অনেক হেল্প করছে। বোট থেকে নামতে গেলেই ভয় লাগে, কারণ আমার একটা কাজিন একবার ঠাস করে পড়ে গেছিল, সেই কাহিনীটা আমার খালি মনে হয়ে যায় বারবার। তো এই যে এই হচ্ছে আমার পিচি কাজিন, আর ও এবারই ফার্স্ট টাইম যাচ্ছে আমাদের সাথে। ওকে আমরা পুরো গ্রামটা দেখাতে দেখাতে নিচ্ছিলাম। ছোটবেলায় আমরা নাকি যখন আসতাম তখন এই রাস্তা সবকিছু কাঁচা রাস্তা ছিল, বাট এখন পাকা হয়েছে, এই জন্য একটু যাতায়াতের সুবিধা আর কি। আরেকটা কথা, আমরা বোট থেকে নামার সাথে সাথে কিন্তু মামা আমাদেরকে রিসিভ করার জন্য দাঁড়ায় ছিল অটো নিয়ে। তো অটোতে উঠে এখন আমরা সোজা চলে যাচ্ছি মামাদের বাসায়। তো এটা এত সুন্দর একটা গ্রাম, যে গ্রামে নাকি আপনার মাটির ঘর থেকে শুরু করে এখনো পর্যন্ত সবকিছু আছে। প্রত্যেকটা বাসা বাড়িতে গরু, ছাগল, ভেড়া, মহিষ সবকিছু পালা হয়। তার সাথে নানান ধরনের ফল ফুলের গাছ, এত সুন্দর। কিন্তু গরমের চেয়ে আমার কাছে শীতের মধ্যে বেশি ভালো লাগে, কারণ শীতের দিনে গ্রামীণ সৌন্দর্যটা আরো অনেক সুন্দরভাবে উপভোগ করা যায়। আর এখন যেহেতু গরমের দিন, চারপাশে ধান পাট এই গাছগুলো এত বড় হয়ে গেছে যে আমার কাছে একটু জঙ্গল জঙ্গল লাগছিল, বাট তারপরও সুন্দর। যেতে যেতে রাস্তার মধ্যে এই যে পাটের আঁশগুলো দেখেন বিছানো কি সুন্দর করে। আর এখন তো পাটের সিজন, এজন্য পাট নেওয়ার পর পাটের এই আঁশগুলোকে শুকানো হয়, এগুলো আবার মামারা সবাই হাটে বিক্রি করতে নিয়ে যায়। তো ফাইনালি আমরা চলে আসছি। আসার পর সেখান থেকে আবার কিছুটা হেঁটে মামাদের বাসায় যাব এখন।
এদিকে নানু তো একদম পুরো অস্থির হয়ে যাচ্ছিল, কারণ অনেক গরম, সাথে আমার কাজিন আমরাও পুরো পাগল পাগল হয়ে যাচ্ছিলাম যে এত অসহ্যকর গরম আল্লাহ। আর মামাকে বারবার বলছিলাম যে মামা আপনারা কিভাবে থাকেন এখানে যে এত গরম, কিন্তু মামাদের আসলে অভ্যাস হয়ে গেছে ছোট থেকে থাকতে থাকতে। তাছাড়া মামারা এই বাসা ছেড়ে অন্য কোনো জায়গাতে থাকতেও পারবে না এখন। অনেক বলা হয় কিন্তু তারপরও তারা এই গ্রামের বাসাতেই থাকবে, এখান থেকে অন্য কোথাও যায় না। ফাইনালি চলে আসছি আমরা মামাদের বাসায়। আর আসার পর এদিকে মামি আমাদেরকে ঠান্ডা ঠান্ডা শরবত বের করে দিল। তো এমন গরমের মধ্যে এসে শরবতটা পেয়ে মনে হচ্ছে কলিজাটা পুরো ঠান্ডা হয়ে গেছে। আল্লাহ, এত গরম আর তার সাথে ঠান্ডা শরবত, নাইস একটা কম্বিনেশন। এইটাই কিন্তু অলওয়েজ আমরা এক্সপেক্ট করি গরমের মধ্যে। আর ঘরের মধ্যে এত গরম থাকলে কি হবে, বাট বাহিরে না এত সুন্দর বাতাস ছিল, এই জন্য আমরা বাহিরে এসে একটুখানি শরবত খাচ্ছিলাম। আর আমি গরু ছাগল ভেড়া এগুলো দেখলে কেন জানি আমার পুরো পাগল পাগল লাগে, অনেক ভালো লাগে। তো আমি এসে মামাদের ছোট্ট বাছুরটাকে আদর করতে চাচ্ছিলাম, বাট বাছুরটা অনেক দুষ্টু, যতবার ওকে আমি আদর করতে যাচ্ছি ততবারই খালি আমার থেকে দূরে চলে যাচ্ছে। গরু আর ছাগল আমার এত বেশি কিউট লাগে, অনেক ইচ্ছা করে মাঝে মাঝে গরু ছাগল এগুলা পালতে। আর আমি যে গরু ছাগল পালি নাই এমন কিন্তু না, যখন অনেক ছোট ছিলাম ওই সময় নানু আমাকে শখ করে একটা ছাগলের বাচ্চা কিনে দিছিল, সেটাকে আমি আদর করে ওর জন্য নিজে ঘাস কেটে আনতাম, কত যে আদর করতাম, সারাক্ষণ ওইটা নিয়ে থাকতাম। বাট কিছুদিন পর আবার সেই ছাগলটাকে বিক্রিও করে দিছিল, কারণ পড়ালেখা সবকিছু বাদ দিয়ে খালি ওই ছাগলটা নিয়েই থাকতাম। গৃহপালিত যত পশু পাখি আছে সবকিছু থেকে আমার বেশি মায়া লাগে হচ্ছে গরুর জন্য, কারণ গরুর ফেসটা ভালো মতো খেয়াল করে দেখবেন অনেক মায়া দিয়ে একটা তৈরি ফেস, এইরকম মনে হয়।
এই জন্য আমার আপু অলওয়েজ বলবে তুইও ইনোসেন্ট, গরু ইনোসেন্ট, তাহলে তুইও একটা গরু, এই জন্য তোর ভালো লাগে গরু। আসলে আমার গরু অনেক ভালো লাগে।
তো গরু আদর করার পর এদিকে আরো কয়েকটা মামাদের বাসা ছিল, এখানে আসলাম। এখানে একটা মামাদের বাসাতে যে কামরাঙ্গা গাছ, তো আমাদেরকে কামরাঙ্গা পেড়ে দিতে চাচ্ছিল, বাট অনেক উপরে, আর কামরাঙ্গাগুলো হচ্ছে ভেতরে পোকা, একদিকে কামরাঙ্গা সব পেকে গেছে, আরেকদিকে নতুন ফুল আসছে। তার মধ্যে দেখেন এই যে আরেকটা মামাদের গাছে এগুলা হচ্ছে অনেকগুলা পেঁপে ধরছে, আর একটার মধ্যে কি সুন্দর দেখেন রং। তো আমরা আসার সময় গাছ থেকে মামি অনেকগুলা পেঁপে আমাদেরকে দিয়ে দেয়, আর তার সাথে ওই যে আরেকটা তো দেখলেন কি সুন্দর রং উঠেছে, কিছুদিনের মধ্যে পেঁপেগুলো এমনিতেও পেকে যেত।
উঠেছে। সবচেয়ে মজার একটা ব্যাপার হচ্ছে মামাদের বাসা থেকে যাওয়ার সময় আমাদের হাতে কত ব্যাগ যে থাকে, সব কিছু সবজি টবজি অনেক কিছু, শীতের দিনে বিশেষ করে।
সবকিছু ঘোরাঘুরির পর আমি বারবার খালি বাছুরটার কাছে ফিরে আসছিলাম। ফাইনালি বাছুরটাকে বশ করতে পারি। মামা বলছিল যে ওকে যদি গলার মধ্যে আদর করি তাইলে ও পুরো বসে চলে আসবে। তো গরু আদর করার পর এখন আসছে একটুখানি হাত পা ধুতে। এখানে এত গরমের মধ্যে ঘরে আমরা টিকতেই পারছিলাম না। আর এই যে দেখেন এটা হচ্ছে মামার গোয়াল ঘর, এখানে মামার গরু রাখা হয়। তার সাথে এখানে যত পানি সব এগুলো একবারে ঠান্ডা পানি। তো ঠান্ডা পানি দিয়ে হাত পা ধোয়ার পর কি যে ভালো লাগছিল। আর এই যে এটা হচ্ছে আমার মামির কিচেন, কিচেনের সাথে যে সুন্দর একটা জানালা, এখান দিয়ে অলওয়েজ বাতাস পাস হয়। তো এটা হচ্ছে আরেকটা মামার ঘরে আসছি। তো এ মামা অনেক সুন্দর একটা গরু পালে, আর এটা হচ্ছে গাই গরু বলে এটাকে। তো এ মামার বাসাটা অনেক বেশি ভালো লাগে, এই ঘরটাতেও প্রচুর ঠান্ডা, ভাল লাগছিল আর কি বসে থাকতে। আর নিচে দেখেন এখনো পর্যন্ত একদম পুরো মাটির ঘর, মাটির উঠান, সবকিছুই অন্যরকম। আর মামিদের ঘর থেকে বের হলেই জাস্ট হাতের ডান পাশে যে একটা আম গাছ, গাছটা ভরা এখনো পর্যন্ত আম। এই মুহূর্তে কিন্তু কারো গাছে আম নাই ওরকম, বাট মামিদের গাছের আম দেখে আমি পুরো অবাক মাশাআল্লাহ। তো উপরে আম দেখতে দেখতে ঠাস করে একটা আম পড়ে, আর আমটাকে যখন ধরতে গেছি আমি ভাবছি যে না জানি কত ভালো হবে, কিন্তু দেখেন একে তো পচার পচা, তার সাথে একটা স্যাঙ্গা টাইপের কি জানি ছিল, ওইটা দেখে তো পুরো ভয় পেয়ে গেছি, সাথে সাথে ফেলে দিছি। আর এইদিকে মামা আমাদের জন্য কাঁঠাল পাড়তে গেছে, তো কাঁঠালটা পুরা গাছ থেকে পড়ে নিচে পড়ে গেছে, নিচে পড়ার সাথে সাথে পুরো বালি টালি দিয়ে নষ্ট হয়ে গেছে, এই জন্য এখন ওটা গরুকে খাওয়াই ফেলবে। এনিওয়েজ আবার ঠান্ডা পানি ধরতে আসছি, কলের পানিটা এত ঠান্ডা ছিল, আমার কাজিন এখানে কল চেপে দিচ্ছিল আর আমি এটা দিয়ে আবার হাত মুখ ধুচ্ছিলাম, কি যে শান্তি লাগছিল। হাত মুখ ধুয়ে ঘরে এসে দেখি এখানে মামি আমাদের জন্য খাবার বেড়ে ফেলছে, গরুর মাংস ছিল, চিকেন ছিল, ডিম ছিল, আর সাথে হচ্ছে পোলাও ছিল, I mean pulao ছিল। মজা করছি। আর এখানে হচ্ছে ঠান্ডা একটা ড্রিঙ্ক। তো আমরা যে আসলে আসছি ওরকম ভাবে কিন্তু কোনো দাওয়াত না, জাস্ট নানু রাতে ফোন দিয়ে মামাকে জানাইছে যে আমরা আসতেছি, আর আমি এত বছর পর আসছি তো মামাদের সাথে একটুখানি দেখা করে যাই যাওয়ার আগে, তাই আর কি আসলাম। তো শর্ট টাইমে মামা মামি দুজন মিলে যে যতটুকু আয়োজন করেছে এটাই অনেক। বারবার বলছিল যে আরো আগে কেন বলে আসলাম না, আর যাওয়ার আগে আমাকে আবার দেখা করে যেতে বলছে, আবার আসতে বলছিল। তো আমি বলছি ইনশাল্লাহ যদি পসিবল হয় তাহলে অবশ্যই আসবো, আবার বেড়াবো। তো টেবিলে খাবার দেওয়ার পর ওইখানে ফ্যানের বাতাসটা ভালো মতো লাগছিল না, এই জন্য আবার আমরা চলে আসছি হচ্ছে খাটের উপরে। খাটের উপরে সবাই বসে একসাথে খাচ্ছিলাম। এখানে খাওয়া দাওয়া শেষ করার পর পরই যে মামিদের গাছ থেকে আম দেখে আসলাম, ওই মামি আবার আম ভর্তা বানিয়ে এখানে পাঠাইছে আমাদের জন্য। খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়ে দেখি যে বিকেল হয়ে গেছে, আর বিকেল হওয়ার পর বাহিরে আসছি, দেখলাম বাহিরে এখন রোদ নাই, এখন কিছুটা একটুখানি গরমটা কম। আর এইদিকে আমি এগুলা হচ্ছে বিলাতি ধনেপাতা, কে কে চিনেন, তো এগুলা নিচ্ছিলাম কতগুলা, মামা বলছিল যতগুলা ভাল লাগে নিয়ে যাও। তো ওইগুলা নেওয়ার পর
তারপর আমরা একটু মামাদের বাসার নিচে চক ক্ষেত এগুলো দিয়ে একটু ঘুরছিলাম। এগুলো হচ্ছে পাট পাট কাটা হচ্ছে। আর এই গ্রামে যত বাড়ি আছে সবারই হচ্ছে গৃহস্থ পরিবার, সবাই কিছু না কিছু করে। তো দূর থেকে মামাদের নারকেল গাছটা দেখলাম, আর নারকেল গাছের মধ্যে দেখেন কি সুন্দর টুনটুনি নাকি চড়ুই পাখির বাসা, বাসাগুলো এত কিউট, সুবহানাল্লাহ অনেক সুন্দর লাগছিল বাসাগুলা। আর এই পাশের ভিউটা জাস্ট দেখেন, যখন নাকি সানসেট হয় তখন এই পাশটা থেকে আরো বেশি নাকি সুন্দর লাগে দেখতে। তো এই গ্রামটা কিন্তু ঢাকা কেরানীগঞ্জের মধ্যেই, বাট এর মধ্যেও যে এত সুন্দর গ্রাম এখনো আছে, যারা নাকি না ঘুরেছেন কিংবা না দেখেছেন তারা একদমই বিলিভ করতে পারবে না। ঘোরাঘুরি শেষ করে এই পাশে যে আরেকটা মামা, তাদের বাসাতে আসছি। আর দেখেন আমার মামি কোথায় নামছে আমাদেরকে জাম্বুরা পেড়ে দেওয়ার জন্য। বেচারি এত কষ্ট করে এই জাম্বুরাগুলা সব নিচে পড়ছিল, সেখান থেকে কষ্ট করে তুলে নিয়ে আসছে আমাদেরকে দেওয়ার জন্য। তো পুরো গাছ ভর্তি এত পরিমাণে জাম্বুরা, তো যেগুলা যেগুলা পাকছে আর কি সেগুলা দিল। এই গাছে জাম্বুরাগুলা নাকি অনেক মিষ্টি, খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে মামি তিনটা নিয়ে আসছে পেরে। আর আশেপাশে কোনো বাচ্চা পিচি কাউকে খুঁজে পাচ্ছিল না যে কাউকে দিয়ে পারাবে, জন্য মামি নিজে কষ্ট করে পেরে নিয়ে আসলো নিচে থেকে। তো এই যে দেখেন জাম্বুরাগুলা পুরো পেকে টুসটুসে হয়ে আছে, এগুলা খেতেও কিন্তু অনেক মজা লাগবে। আর প্রচুর ভারী জাম্বুরাগুলা দেখে বোঝা যাচ্ছে যে এগুলার ভেতরে অনেক কুশ হবে। আর টক জাতীয় যে কোনো ফলই আমার অনেক প্রিয়, আমি খুব হ্যাপি ছিলাম। গাছটা এত সুন্দর লাগছিল আমার কাছে। আর পাখিগুলো পুরো কিচিরমিচির করতেছিল, কারণ একটু পর সন্ধ্যা হয়ে যাবে, আর পাখিরা কিন্তু সন্ধ্যার মধ্যেই বাসায় চলে যায়।
তো
সন্ধ্যার মধ্যে এখন আমরাও চলে যাব। আর এদিকে আমার মামি এই যে পলিথিন ব্যাগের মধ্যে জাম্বুরাগুলাকে ঠেলে ঠেলে ভরে দিছে, যদিও জাম্বুরাগুলো নিতে কষ্ট হচ্ছিল এই জন্য। আর এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আসার সময় মামা আমাদেরকে যেভাবে রিসিভ করে আনছে, আবার এখন সেই নদী পর্যন্ত যাবে, সেখান থেকে আমাদেরকে তুলে দিয়ে আসবে বোটে, তারপর বাসায় চলে যাবো আর কি। আর সানসেটটা পুরোপুরি দেখা হয় নাই, কারণ তাড়াহুড়া করছিলাম সন্ধ্যা সন্ধ্যার আগে বাসায় যেন পৌঁছাতে পারি এই জন্য। তারপরও যতটুকু পাচ্ছিলাম চার পাঁচটাকে ভিডিও করছিলাম। পুরো গ্রামটা যদি আরো সুন্দরভাবে দেখাতে পারতাম তাইলে বুঝতেন, বাট রোদ্রের জন্য বাসা থেকে বের হতে পারি। তো এই যে চলে যাচ্ছি, জানি না যাওয়ার আগে আবার আসা হবে কিনা, নাকি আবার কত বছর পর আসবো।
পারি নাই।
আমার ছোট মামা যখন দেশে থাকে তো মামার সাথে এই দিকে আমাদের প্রচুর আসা হতো, কিন্তু এখন ওরকম হয় না। সেই ছোট্টবেলায় এই রাস্তাগুলা অন্যরকম ছিল সবকিছু, তখন রাস্তা ছিলই না। এখন শুধু খালি ছোটবেলার মেমোরিজগুলো মনে পড়ছে। আসলে এক একটা জায়গার জীবনযাত্রা একদমই এক এক রকম। তো ফাইনালি আমরা এই যে চলে আসছি বোটের এখানে, ওইখান থেকে আসতে যতটুকু টাইম লাগে, বাট বোটে উঠলে বেশিক্ষণ টাইম লাগে না, জাস্ট ওই পারে গেলে হচ্ছে আমাদের বাসা। কথাটা পুরো সত্যি না হলে অনেকটা সত্যি যে গ্রামের মানুষরা আসলে সহজ সরল হয়, এদের আপ্যায়ন বলেন যে কোনো দিকেই এদের মনটা অনেক বেশি বড় থাকে। আর আমার এই মামারা অলওয়েজ এক্সপেক্ট করে যে আমরা যেন আসি বেড়াতে, কেন আসি না, বাট আসলে ওরকম ভাবে যাওয়া হয়ে ওঠে না। তো সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ দিনটা অনেক ভালো ছিল। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর প্লিজ সবাই আমার পেজটাকে ফলো করে দিন। Thanks for watching, bye bye, tata.